সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে বৈষ্ণব পদাবলী সংক্রান্ত আলোচনা করব। বৈষ্ণব পদাবলী সেক্ষেত্রে তোমাদের চারজন পদকর্তা বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস এবং বলরাম দাস, এদের সম্পর্কে আলোচনা রয়েছে। প্রত্যেকের সম্পর্কে আলোচনার শেষেই মানে তার পরপরই স্ক্রিনে তাদের সম্পর্কিত যে তথ্যগুলো তোমাদের প্রয়োজন এমসিকিউর জন্য সবচেয়ে বেশি, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলোই আসবে পরীক্ষা, তার বাইরে আসবে না, সেই ছোট ছোট নোটসের আকারে এমসিকিউর জন্য দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশানের আইকনটা একটু প্রেস করে নেবে, যাতে আমি যে ভিডিওগুলো করছি সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে। ঠিক আছে, চলো এবার বৈষ্ণব পদাবলী নিয়ে আলোচনা করি। বৈষ্ণব পদাবলী শব্দটা দেখো বিষ্ণু থেকে এসেছে, তাই না? বিষ্ণুযুক্ত স্ন বা অপ্রত্যয়যুক্ত হয়ে হচ্ছে বৈষ্ণব, বিষ্ণু সংক্রান্ত। এখন বিষ্ণু আমাদের বৈদিক আর্য সভ্যতায় তাঁর যা স্থান ছিল দেবতা হিসেবে, পরবর্তীকালে আমরা কিন্তু বিষ্ণুকে, আমাদের এখনও কিন্তু আমরা বিষ্ণুকে সেরকমভাবে পাই না। তার অবতার রূপে কৃষ্ণ, বিষ্ণুর এক অবতার, তিনি আমাদের কাছে আরাধ্য। এবং বৈষ্ণব পদাবলী অ্যাকচুয়ালি বিষ্ণু সংক্রান্ত হলেও সেটা হচ্ছে রাধা কৃষ্ণ প্রণয় লীলা সংক্রান্ত, রাধা কৃষ্ণের প্রেম লীলা, যে প্রেম মানবীয় প্রেম থেকে সেটা উত্তীর্ণ হয়েছে আধ্যাত্মিক জগতে, সেই রাধাকৃষ্ণ প্রেম লীলা বিষয়ক যে পদাবলী, সেই পদাবলী হচ্ছে বৈষ্ণব পদাবলী। মধ্যযুগের বাংলা সাহিত্য দীর্ঘ সময় এই বৈষ্ণব পদাবলী দ্বারা পরিব্যাপ্ত ছিল। এমনকি পরবর্তীকালেও আধুনিক যুগেও কিন্তু, আধুনিক যুগের সূচনা লগ্নেও কিন্তু কেউ কেউ বৈষ্ণব পদাবলী পদ রচনা করেছেন, বৈষ্ণব পদ রচনা করেছেন। তাদের মধ্যে আমরা কিশোর রবীন্দ্রনাথ ঠাকুরকেও দেখতে পাই। তিনিও বৈষ্ণব পদের দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে ওই সতেরো আঠেরো বছর বয়সে তিনি লিখে ফেললেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী। ওটাও বৈষ্ণব পদা পদাবলীর দ্বারা আকৃষ্ট হয়েই লিখেছিলেন। তো যাই হোক, এই যে বৈষ্ণব পদের যে এত বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত, এটার কিন্তু একটু ভিন্নতা আছে। ভিন্নতা আছে মানে কি, মধ্যবর্তী পর্যায়ে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে গেল। আমরা বাংলা সাহিত্য এবং সমাজে চৈতন্যদেবের অবদান নিয়ে বা প্রভাব নিয়ে যখন আলোচনা করব জানতে পারবে আরও বিস্তারিত। মধ্যবর্তী পর্যায়ে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে গেল। তো চৈতন্যদেবের এমন একটা তার প্রভাব ছিল বাংলা সমাজে এবং সাহিত্যে যে তাকে কেন্দ্র করে আমাদের বাংলা সাহিত্যকে আমরা তিনটে ভাগে ভাগ করে ফেলছি। একটা হচ্ছে চৈতন্য পূর্ব যুগের সাহিত্য, চৈতন্য সমসাময়িক এবং চৈতন্য পরবর্তী যুগের সাহিত্য। সমগ্র বাংলা সাহিত্য, শুধু বৈষ্ণব পদ বলে নয়, সমগ্র বাংলা সাহিত্য প্রভাবিত হয়েছিল। এখন এই বৈষ্ণব পদ কীভাবে প্রভাবিত হলো, সেটা হচ্ছে যে চৈতন্যদেব তো একটা ধর্মমত প্রবর্তন করলেন, সেটাকে বলে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। চৈতন্যদেব কিন্তু বৈষ্ণব ধর্ম প্রবর্তন করেননি, বৈষ্ণব ধর্ম ভারতে দীর্ঘদিন ধরে ছিল। তিনি সেই বৈষ্ণব ধর্মের মধ্যে নতুনত্ব আনলেন, তার চিন্তাভাবনাকে ইনক্লুড করলেন, এবং সেটা হলো গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে আমরা ঈশ্বর বলতে কি বুঝি? আমরা সাধারণ মানুষ ঈশ্বর বলতে ঐশ্বর্যের অধিকারী, তার প্রচুর ঐশ্বর্য আছে, তিনি সমস্ত কিছুর অধিকারী। তার কাছে আমরা আমাদের যখন দুঃসময় আসে তখন আমরা তার কাছে নিবেদন করি যে তোমার ঐশ্বর্য থেকে আমাকে কিছু দাও, হ্যাঁ ঠাকুর আমি যেন পাশ করে যাই, ঠাকুর আমার সন্তানটি যেন সুস্থ থাকে, ইত্যাদি ইত্যাদি। তো এই আকাঙ্ক্ষা থাকে, তার কাছে চাহিদা থাকে, তিনি অনেক কিছু সমস্ত কিছু তার আছে, আমরা তার কাছ থেকে সেই তার অসীম ঐশ্বর্যের একটু একটু করে চেয়ে নিই, আমরা তার ওই ঐশ্বর্যের প্রতি ভয় পাই ঐশ্বর্যকে, এবং ঐশ্বর্য আসে আছে বলে ভক্তি করি, এইরকম একটা ব্যাপার। অর্থাৎ ঈশ্বর হচ্ছে ঐশ্বর্যের অধিকারী, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্মে বললেন তা নয়, ঈশ্বর হচ্ছেন ভালোবাসার মানুষ। হ্যাঁ, ঐশ্বর্য যার আছে তার কাছে তার কাছে পৌঁছানো যায় না, তার সঙ্গে দূরত্ব থাকে। গরিব বাবা খুব স্বাভাবিক, খুব ধনী মানুষের কাছে তাকে শ্রদ্ধা ভক্তি করতে পারে, তিনি খুব ধনী মানুষ কিন্তু তিনি গরিবকে উপকার টুপকার করেন বলে গরিবেরা তাকে শ্রদ্ধা ভক্তি করতে পারে। এরকম যদি কেউ ধনশালী বিত্তশালী মানুষ হন, আছে থাকে তো, সেই বিত্তশালী মানুষ তিনি গরিবকে উপকার করেন, গরিবের সহায় হন, তাহলে গরিব মানুষ তাকে ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন, ভয় করেন, কিন্তু তাকে তার কাছে যাওয়াটা, কারণ ওই যে দূরত্ব, ধনের একটা দূরত্ব রয়েছে। কিন্তু ঈশ্বরকে পেতে গেলে পরে তো ওই দূরত্ব থাকলে হবে না, ঈশ্বরকে পেতে গেলে ঈশ্বরের কাছে পৌঁছে যেতে হবে। কাছে পৌঁছে যাওয়া কখন সম্ভব? ভালোবাসলে সম্ভব। কীরকমভাবে ভালোবাসলে সম্ভব? প্রেমিক প্রেমিকার মতন ভালোবাসলে সম্ভব। প্রেমিক প্রেমিকার গভীর ভালোবাসা যেখানে উভয় উভয়কে ছাড়া মুহূর্তের জন্য থাকতে পারে না, এই যে প্রবল আকর্ষণ, এই প্রবল আকর্ষণটাই দরকার হচ্ছে ঈশ্বরেরকে পেতে গেলে ঈশ্বরের প্রতি এই প্রবল আকর্ষণ দরকার। সেই জায়গা থেকে কিন্তু রাধা কৃষ্ণ তত্ত্বটা চলে এসেছে, যে রাধা হলেন ভক্তের প্রতীক এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, এবং ভক্ত ভগবানের সম্পর্কটা কেমন হবে? দূরত্বের সম্পর্ক নয়, প্রবল ভালোবাসার সম্পর্ক, প্রেমিক প্রেমিকার যে প্রবল ভালোবাসা সেই সম্পর্ক। এইটা প্রতিষ্ঠা করলেন চৈতন্যদেব তাঁর গৌড়ীয় বৈষ্ণব ধর্মে। তার আগে এই ভাবনাটা ধর্মগতভাবে ছিল না, আমাদের হিন্দু বৈষ্ণব ধর্মে ছিল না। তাহলে চৈতন্যদেবের আগে হিন্দু বৈষ্ণব ধর্মের যে পদগুলো রচিত হয়েছে তাতে কিন্তু ঈশ্বরকে অত বেশি তার মধুর রূপ বলা হয় এটাকে, সেটা প্রতিষ্ঠা পায়নি, প্রতিষ্ঠা পেয়েছে তার ঐশ্বর্য রূপ। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি মধুর রূপ, অর্থাৎ ভক্ত এবং ভগবানের যে প্রেমিক প্রেমিকার সম্পর্ক সেটাই অনেক বেশি অনেক বেশি প্রতিষ্ঠিত হলো। এবং বৈষ্ণব ধর্মে অনেক তাত্ত্বিক গ্রন্থ রচিত হয়েছে, সেই গ্রন্থানুসারে, সেই তত্ত্বানুসারে পরবর্তীকালে বৈষ্ণব পদকর্তারা পদ রচনা করলেন। আমরা বৈষ্ণব পদকর্তা হিসেবে পাচ্ছি চৈতন্যদেবের আগে বিদ্যাপতি এবং চণ্ডীদাসকে, আর চৈতন্য পরবর্তী যুগের বৈষ্ণব পদকর্তা হিসেবে আমরা পাচ্ছি কাকে? আমরা পাচ্ছি জ্ঞানদাস, গোবিন্দ দাস এবং বলরাম দাস। এটা চৈতন্য পরবর্তী, আর চৈতন্যদেবের আগে হচ্ছে বিদ্যাপতি এবং চণ্ডীদাস। তাহলে বোঝা গেল এইটুকুনি নিশ্চয়ই। এখান থেকে যে তথ্যটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। এবার দেখে নেওয়া যাক বিদ্যাপতির কথা। বিদ্যাপতি পঞ্চদশ শতকের মধ্যবর্তী সময় জন্মগ্রহণ করেন এবং আশ্চর্যের বিষয় বিদ্যাপতি বাঙালি ছিলেন না, কিন্তু বাংলা বৈষ্ণব পদ বিদ্যাপতিকে ছাড়া কিন্তু এক মুহূর্ত এ এতটুকু এগোবে না। বিদ্যাপতি ছিলেন মিথিলার মানুষ, মানে এখন যেটাকে আমরা বিহার বলি, মিথিলার মানুষ, এবং তিনি বাংলা ভাষায় একটা পদ রচনা করেননি। তিনি অবহট্ট ভাষাটা তিনি জানতেন, সংস্কৃত ভাষাটা তিনি জানতেন, ওখানকার যে ভাষা সে মৈথিলি ভাষা, এটার সম্পর্কে তার ধারণা ছিল এবং তিনি অবহট্ট সংস্কৃত মৈথিলি ভাষাতে পদ রচনা করেছেন। বৈষ্ণব পদগুলো বেশিরভাগই মৈথিলি ভাষায় রচনা করেছেন। তাহলে বাঙালির কাছে এটা এত জনপ্রিয় হলো কেন? আসলে সেই সময়টা বাংলার সঙ্গে মিথিলার একটা সাংস্কৃতিক যোগাযোগ ছিল। এখানকার ছাত্ররা, শিক্ষার্থীরা মিথিলায় যাচ্ছেন, মিথিলার শিক্ষার্থীরা এখানে আসছেন এবং তাদের মুখে মুখে ওই পদগুলো চলে আসছে। এবং সেই পদগুলো যখন তারা মুখে মুখে নিয়ে আসছে না, তখন কি হচ্ছে যে ভাষা খানিকটা জানি খানিকটা জানি না, তো যে জায়গাগুলো জানি না, যে জায়গাগুলো ভুলে যাচ্ছি, সেই জায়গাগুলো কি হচ্ছে যে নিজস্ব একটা শব্দ আমরা বসিয়ে দিচ্ছি। সেই নিজস্ব শব্দটা মানে বাংলা শব্দটা, কিন্তু ওখানে তো বাংলা শব্দটা বসে গেলে কেমন লাগবে, তাহলে ওটাকে ওই একটু মৈথিলি রূপে পরিবর্তন করে নেওয়া, বা যে পদটা আছে সেই পদটার মতন করে শব্দটাকে একটু পরিবর্তন করে নিয়ে সেই শব্দটাকে আমরা বসিয়ে দিলাম, যে জায়গাটা ভুলে গেছি সেই জায়গাটা ওরকমভাবে বসিয়ে দিলাম। কেননা তখন তো মুখে মুখে মুখস্থর উপরে শ্রুতি নির্ভর ব্যাপারটা ছিল। তো এইভাবে তোমার সংস্কৃত মানে মৈথিলি ভাষার সঙ্গে বাংলা ভাষা, তার সঙ্গে একটু সংস্কৃত ভাষা, তার সঙ্গে অবহট্ট ভাষা, এই সমস্ত মিলে মিশিয়ে একটা অপূর্ব ভাষা সৃষ্টি হলো। সেই ভাষাটা হচ্ছে ব্রজবুলি ভাষা। এই ভাষাটা কিন্তু কেউ কথা বলে না, এই ভাষাটা শুধুমাত্র বৈষ্ণব পদ রচনার জন্য ভাষা। একটা অদ্ভুত ব্যাপার দেখো, এই তিনশো চারশো বছর ধরে একটা ভাষা টিকে থাকলো শুধুমাত্র পদ রচনার জন্য, শুধুমাত্র বৈষ্ণব পদ রচনার জন্য। ব্রজ ভাষা বলে একটা ভাষা আছে, ওই ব্রজ ভাষাটা হচ্ছে মিথিলার ভাষা, কিন্তু ব্রজ ভাষার ব্রজবুলি, ব্রজ ভাষা মিথিলার কথ্য ভাষা, আর ব্রজবুলি বৈষ্ণব পদ রচনার ভাষা। আর বিদ্যাপতিকে ব্রজবুলি ভাষার জনক টনক বলা হয় যেটা, সেই সংক্রান্ত তথ্যটা কিন্তু ঠিক নয়, ব্রজবুলিটা এভাবে এসেছে। তো সেই বিদ্যাপতি তিনি তোমার মিথিলার দ্বারভাঙা জেলার বিশফি গ্রামে, মধুবনী পরগনার অন্তর্গত বিশফি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মিথিলার পাঁচজন রাজার পৃষ্ঠপোষক ছিলেন, কেননা মিথি উনি তিনি দীর্ঘজীবী ছিলেন। ষোড়শ শতকের মধ্যবর্তী সময় মারা যান, প্রায় একশো বছর কি তার বেশি তিনি জীবিত ছিলেন। তার প্রথম যে গ্রন্থটা আমরা দেখি কীর্তিলতা, সেটা রাজা কীর্তি সিংহের প্রশস্তি সূচক গ্রন্থ। এছাড়া তিনি সংস্কৃত ভাষায় ভূ পরিক্রমা, দেখো ভূ পরিক্রমা মানে বোঝা যাচ্ছে যে ভূগোল সংক্রান্ত ভৌগোলিক বিবরণ, ভূ পরিক্রমা, এরকম একটি গ্রন্থ রচনা করেছেন। তিনি সংস্কৃত ভাষা লিখেছেন পুরুষ পরীক্ষা বলে একটি গ্রন্থ। তিনি সংস্কৃতে লিখলেন দান বাক্যাবলী, গঙ্গা ভক্তি তরঙ্গিনী, দুর্গা ভক্তি তরঙ্গিনী, এই ধরনের বইটইগুলো কিন্তু অনেকগুলো গ্রন্থ তিনি রচনা করলেন। তো গঙ্গা বাক্যাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী, দান বাক্যাবলী, গঙ্গা বাক্যাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী। এই দুর্গা ভক্তি তরঙ্গিনী থেকে কিন্তু পরবর্তীকালে দুর্গা পুজোর যে তোমার আমরা পদ্ধতিগুলো দেখি, সেই পদ্ধতিগুলো কিন্তু পরবর্তীকালে দুর্গা ভক্তি তরঙ্গিনীকে অনুসরণ করে করা হয়েছে। তাহলে এতখানি তার প্রভাব। কিন্তু আমরা তো যাচ্ছি তার বৈষ্ণব পদ সংক্রান্ত। এবং দেখো তিনি রাজসভার কবি ছিলেন এবং তিনি সংস্কৃত পণ্ডিত ছিলেন, তিনি অত্যন্ত সচেতন মানুষ ছিলেন, অত্যন্ত সচেতন মানুষ। কি লিখছেন ভেবে চিন্তে তিনি লিখছেন। রাধাকৃষ্ণের প্রণয় লীলার কতগুলো পর্যায় আছে, পূর্বরাগ, অভিসার, অনুরাগ, মাথুর, ভাব সম্মিলন, এই পর্যায়গুলো কিন্তু তিনি অনুসরণ করে, তিনি রক্ষা করে, পারম্পর্য রক্ষা করে তিনি রচনা করেছেন। কোথাও যাতে এতটুকু ত্রুটি না হয় সেদিকে অত্যন্ত সচেতনভাবে তিনি রচনা করেছেন। তার রাধার মধ্যে সবসময় একটা উৎফুল্ল ভাব রয়েছে, তার রাধার প্রেমিক প্রেমিকা, কিন্তু তার মধ্যে একটা উৎফুল্ল ভাব রয়েছে। তিনি চঞ্চলা, তিনি বেশ প্রগল্ভা, তিনি উৎফুল্লা। এই হচ্ছে তার। এবং এই কারণে আমরা বিদ্যাপতির পদের মধ্যে তবে যে বিষয়গুলোতে বিদ্যাপতি আমরা শ্রেষ্ঠত্বের দাবি রাখেন বিদ্যাপতি তার পদগুলোর মধ্যে, তার মধ্যে আমরা মাথুর এবং ভাব সম্মিলন এই দুটো পর্যায়ের পদ। এখন এই মাথুর বা ভাব সম্মিলন কি, এটা বিস্তারিত আলোচনার প্রয়োজন, এখানে জায়গা নেই আমার, তোমাদের অতখানি যা না জানলেও চলবে। আসলে বৈষ্ণব পদ একটা বিরাট তাত্ত্বিক ব্যাপার, সেই আলোচনা করতে গেলে অনেকটা মাথুরার ভাব সম্মিলন আলোচনা করতে অনেক সময় লেগে যাবে। তো মাথুর এবং ভাব সম্মিলন পদে তিনি কিন্তু শ্রেষ্ঠ। এবার একটু দেখে নাও বিদ্যাপতি সংক্রান্ত তথ্যগুলো।
বিদ্যাপতির সমসাময়িক আর একজন কবি তিনি বাংলার, তিনি চণ্ডীদাস, পদাবলীর চণ্ডীদাস। আমরা শ্রীকৃষ্ণ কীর্তনে একজন চণ্ডীদাসকে পেয়েছি, বড়ু চণ্ডীদাস, এবং তখন আলোচনা করেছি যে চণ্ডীদাস নিয়ে বাংলা সাহিত্যের সমস্যা আছে, কেন যে চণ্ডীদাস নিয়ে একাধিক নামের কবি পাওয়া যায়। কিন্তু পদাবলীর চণ্ডীদাস আর বড়ু চণ্ডীদাস এক নন, কেননা বড়ু চণ্ডীদাসের লেখার যে ভঙ্গি এবং পদাবলীর চণ্ডীদাসের লেখার ভঙ্গি সম্পূর্ণ আলাদা। আমরা বিদ্যাপতি আলোচনা করতে গিয়ে দেখলাম যে বিদ্যাপতির রাধা হচ্ছে না সবসময় চঞ্চলা, কিন্তু চণ্ডীদাসের রাধা বিরোহিণী, তিনি একাকিনী, তিনি যোগিনীর মতন, তিনি চুপচাপ থাকেন, তিনি প্রকৃতির যেখানে যেখানে কালো রং দেখেন সেখানে সেখানেই তিনি কৃষ্ণকে খুঁজে পান, কিন্তু তার জন্য তিনি অত্যন্ত আনমনা হয়ে যান, তিনি চঞ্চলা হন না। চণ্ডীদাস তিনি এক বাসুলি দেবীর উপাসক ছিলেন, মানে তিনি ওই বাসুলি মন্দির, চণ্ডীর আর এক রূপ বাসুলি, সেখানকার পূজারী ছিলেন। রজকিনী বললে তার একজন সাধন সঙ্গিনী ছিল। তো তিনি ওই রকম তো পণ্ডিত মানুষ নন, তিনি রাজসভার কবি নন, তিনি সচেতনভাবে পর্যায় মেনটেন করে তিনি পদ রচনা করেননি। পদ রচনা করবার পরে তিনি সেগুলো পরীক্ষা করে দেখেননি কোথায় ভুল হলো না কোথায় ঠিক হলো। তিনি স্বভাব কবি, তার মনে যেরকম এসেছে সেরকমভাবে তিনি লিখে গেছেন। ফলে তাঁর পদগুলোর মধ্যে একটা সহজতা রয়েছে, তার পদগুলোর মধ্যে সরলতা রয়েছে। বিদ্যাপতির পদে পাণ্ডিত্য রয়েছে, অলঙ্কারের অনেক ব্যাপার স্যাপার রয়েছে, আর চণ্ডীদাসের পদের মধ্যে রয়েছে একটা সহজতা। চণ্ডীদাসের জন্মস্থান নিয়েও একটা মতপার্থক্য রয়েছে। কেউ বলেন যে বীরভূমের নান্নুর গ্রামে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেন বর্ধমান জেলার ছাতনা গ্রামে জন্মগ্রহণ করেছেন। পদাবলী চণ্ডীদাস সম্পর্কে এইটুকুনি তথ্যই কিন্তু বাংলা সাহিত্যে পাওয়া যায়। এবার আমরা চৈতন্য পরবর্তী যুগের দুই বৈষ্ণব পদকর্তা সম্পর্কে একসঙ্গে আলোচনা করে দিই, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। জ্ঞানদাসকে বলা হয় তোমার চণ্ডীদাসের ভাবশিষ্য। কেন? কেননা জ্ঞানদাসের পদের মধ্যে চণ্ডীদাসের পদের যে চণ্ডীদাস যেরকমভাবে তার রাধিকা বিরোহিণী বা তার পদের গঠন, সেগুলো আমরা জ্ঞানদাসের মধ্যে পাই। যদিও দুজনের মধ্যে কিন্তু দুশো বছরের ব্যবধান। হ্যাঁ, তোমার জ্ঞানদাস ষোড়শ শতকের মাঝামাঝি সময় জন্মগ্রহণ করলেন। তো এই যে দুশো বছরের ব্যবধান হলেও তোমার তার পদের মধ্যে চণ্ডীদাসের পদের কিন্তু ছায়া পাওয়া যায় জ্ঞানদাসের পদের মধ্যে। জ্ঞানদাস প্রায় তিন শতাধিক বৈষ্ণব পদ রচনা করেছেন এবং তিনি ব্রজবুলি ভাষাতেও পদ রচনা করেছেন, বাংলাতেও পদ রচনা করেছেন। তবে তাঁর বাংলা ভাষার পদগুলো কিন্তু অনেক বেশি গভীর, অনেক বেশি আকর্ষণীয় জ্ঞানদাসের পদগুলো। এবং জ্ঞানদাস রূপানুরাগ বা অনুরাগ এবং আক্ষেপানুরাগ পর্যায়ের পদে শ্রেষ্ঠ। শব্দগুলো মনে রাখতে হবে। বৈষ্ণব পদ দর্শন নিয়ে আলোচনা করছি না বলে রূপানুরাগ বা আক্ষেপানুরাগ কী জিনিস এটা আলোচনা করছি না, কিন্তু টার্মগুলো তোমাদের মনে রাখতে হবে। জ্ঞানদাস রূপানুরাগ এবং আক্ষেপানুরাগ পদে শ্রেষ্ঠ। আর তার সম্পর্কে অন্যান্য তথ্যগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এবং পাশাপাশি গোবিন্দ দাস সম্পর্কেও আলোচনা করি। গোবিন্দ দাসকে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। জ্ঞানদাস যেমন চণ্ডীদাসের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, গোবিন্দ দাস বিদ্যাপতির দ্বারা প্রভাবিত হয়েছিলেন। গোবিন্দ দাস ব্রজবুলি এবং বাংলা উভয় ভাষাতেই পদ রচনা করেছেন, কিন্তু গোবিন্দ দাসের ব্রজবুলি ভাষার পদগুলোর জন্য তিনি শ্রেষ্ঠ। জ্ঞানদাস তিনি বাংলা ভাষার পদগুলির জন্য শ্রেষ্ঠ, গোবিন্দ দাস ব্রজবুলি ভাষার পদগুলো তার অনেক বেশি আকর্ষণীয়। এবং গোবিন্দ দাস হচ্ছেন অভিসার পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ। তার মতন অত সুন্দর অভিসার পর্যায়ের পদ বৈষ্ণব সাহিত্যে আর কেউ রচনা করতে পারেননি। গোবিন্দ দাস যেটা পেরেছেন অভিসার পর্যায়ের পদ রচনায় কিন্তু তার মতন শ্রেষ্ঠত্বের অধিকারী আর কেউ নেই। এটুকু আলোচনা করে দিলাম। এবার বাকি আলোচনাটুকু স্ক্রিনে দেখো, স্ক্রিনে লেখার সাথে সাথে আমি বলেও দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। আরও পাশাপাশি একটু বলরাম দাসকেও আমি আলোচনায় ছুঁয়ে যাই। বলরাম দাস হলেন বাৎসল্য রসের দ্বারা প্রভাবিত, অর্থাৎ এই সন্তান স্নেহের যে ব্যাপারটা, হ্যাঁ, বালক কৃষ্ণ সে রাখাল, সে গরু চড়াতে যাচ্ছে, আরও সঙ্গীরা যাচ্ছেন, মা যশোদা তিনি একটু আতঙ্কিত হয়ে রয়েছেন যে ও ঠিক ঠিক মতন পারবে তো কাজগুলো করতে, পথে ঘাটে কোনো বিপদ হবে না তো। হ্যাঁ, তার সঙ্গে যারা যাচ্ছে তাদেরকে অনুরোধ করছেন একটু ওকে দেখে টেকে রেখো তোমরা, ও ভোলে ভালা ছেলে, বাঁশি বাজায়, ওর যেন কোনো রকম সমস্যা না হয়। এবং তারাও মা যশোদাকে কথা দিচ্ছেন, হ্যাঁ আমরা দেখে টেকে রাখবো। এই যে একটা বাৎসল্য, হ্যাঁ, মা সন্তান স্নেহ, এই বাৎসল্য রসটা কিন্তু আমরা এই বলরাম দাসের পদগুলোতে পাচ্ছি। ঠিক আছে, স্ক্রিনে দেখে নাও এবং তারপরে এমসিকিউগুলো দিয়ে দেবো, ইম্পর্টেন্ট এমসিকিউ, এমসিকিউ না এমসিকিউর আকারে উত্তরগুলো, শুধু উত্তরগুলো থাকবে, তোমাদের সুবিধা হবে। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগলো, সকলে ভালো থেকো। Thank you.